আসসালামু আলাইকুম বন্ধু, welcome back to my channel. আমি তোমার সাথে রয়েছি মাদ্রাসা এডুকেশন এবং আজ আমি ক্লাস টেন হাই মাদ্রাসার যে টেস্ট পেপার দেওয়া হয়েছে পর্ষদ থেকে, তার ইসলাম পরিচয় যে তোমাদের পেজ রয়েছে নটা, তাই না? তোমাদের চারশো ছাপ্পান্ন থেকে শুরু করে চারশো আটান্ন নম্বর পাতার মধ্যে নটা তোমাদের পেজ রয়েছে মোট। সেই নটা পেজের কমপ্লিট একটা ভিডিওর মাধ্যমে সব উত্তর করে দেবো। হাদিস, ফিকা ও আকায়েদ, ফারাইজ থেকে শুরু করে মুসলিম বুদ্ধিজীবীদের অবদান, যা এমসিকিউ তোমাদের থাকছে, অর্থাৎ শর্ট কোশ্চেন, যাবতীয় শর্ট কোশ্চেন কিন্তু আজকের এই ভিডিওতে আমি কিন্তু কমপ্লিট করে দেবো একটা ভিডিওতে নটা সেট। কাজেই তোমরা ভিডিও স্কিপ না করে প্রথম থেকে শেষ অবধি দেখো। চ্যানেল যদি নতুন হয় তবে চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে দেখো। আর অলরেডি প্রায় প্রত্যেকটা সাবজেক্টে আমি সলিউশন করে দিয়েছি, তার প্লেলিস্টের লিঙ্ক দেওয়া থাকবে ভিডিও ডেসক্রিপশন বক্সে, সেই লিঙ্কে ক্লিক করে জয়েন ভিডিওগুলো দেখে নিতে পারো। তাছাড়া একটা পার্সোনাল হোয়াটসঅ্যাপ গ্রুপ খোলা রয়েছে, চাইলে সেই গ্রুপে তোমরা জয়েন হতে পারো। সো আজকে আমি সরাসরি এখন চারশো যে ছাপান্ন নম্বর পাতা রয়েছে, সেই ছাপান্ন নম্বর পেজটা কিন্তু এখন ওপেন করবো। আর ভিডিওটা একটু লং হবে, কারণ যেহেতু একটা ভিডিওতে কমপ্লিট করে দিয়েছি, তাই না? একটা ভিডিওতে আমি সব সেটগুলো যেহেতু কমপ্লিট করছি, সেহেতু ভিডিওটা চল্লিশ মিনিটের তো হবেই। দেখো ফার্স্ট অফ অল প্রশ্নটা তোমাদের দেখো কি বলেছে না, এখানে একটা আয়াত তুলে দিয়েছে। এই আয়াতটার অর্থ কি? এই আয়াতটার অর্থ হচ্ছে বিচারের দিনে প্রভুর কথা উল্লেখ করা আছে, ঠিক আছে? আমি যেহেতু প্রত্যেকটা প্রশ্ন পড়ে শোনাই, সেক্ষেত্রে ভিডিওটা অনেকটা লং হয়ে যাবে। আমি কিন্তু তোমাদের স্ক্রিনের মধ্যে প্রশ্নগুলো দেখিয়ে দিচ্ছি, তোমরা অবশ্যই দেখে নেবে। তারপর এখানে কি বলছে দেখো, সূরা আল আসর কোথায় অবতীর্ণ হয়? মক্কাতে কিন্তু অবতীর্ণ হয়েছে, ঠিক আছে? আল্লাহ তাআলার নিকট অধিক মর্যাদাশীল মর্যাদাশীল ব্যক্তি কে? না যে তার সৃষ্টি মানে ভালোবাসবে, যে তার সৃষ্টিকে ভালোবাসবে সেই হচ্ছে আল্লাহর কাছে অধিক মর্যাদাশীল, ঠিক আছে? তারপরে এখানে দেখো প্রত্যেকটা প্রশ্ন কিন্তু উত্তর করে দেওয়া রয়েছে। তাছাড়াও এখানে যদি এর মধ্যে হাদিস কোনটা এবং সূরা কোনটা শানে নজুল পড়বে, এই সকল প্রশ্নগুলি যদি তোমরা কনফিউজে পড়ে যাও, তাহলে অবশ্যই আমার র্যাঙ্কিং সাজেশন তোমরা কিনতে পারো। তারপরে এখন তারপরে হাদিস থেকে দেখো যে এমসিকিউগুলো পড়েছে, তিরমিজি হলো একটি ড্যাশ হাদিসের গ্রন্থ, ঠিক আছে? হাদিসের কাউলিয়া হচ্ছে রসুলের কথা। কাদেরকে আল্লাহর আপনজন বলা হয়? যারা আল্লাহ কুরআন তেলাওয়াত করে এবং আমল আনে, ঠিক আছে? দুনিয়ার প্রতি দয়া করো, আদর্শ করো, আল্লাহ আমাদের কি পুরস্কার দেবে? আল্লাহ আমাদের প্রতি দোয়া করবে। হাদিস কাকে বলা হয়? রসুলের বাণী, কাজ বা মৌন সমর্থককে হাদিস বলা হয় তাকে। সত্যবাদী মুমিন ব্যবসারা কিয়ামতের দিন কাদের সঙ্গে উঠবে? না নবী, সিদ্দিক এবং শহীদদের সাথে তিনি সেই দিন কিন্তু উঠবে, ঠিক আছে? তারপরে এখন সরাসরি চলে যাবো আকাইদ। আকাইদে দেখো সিফাতে ফেলিয়া প্রথম উত্তরটা হবে, তারপর হচ্ছে ঘয়েরটা, তারপর হচ্ছে ক, তারপরে তোমরা প্রশ্ন উত্তরগুলো দেখে নাও। তারপরে এখানে যে ফিকাহ থেকে দেখে নাও, ফিকাহ প্রশ্নগুলো কিন্তু সমাধান করে দেওয়া রয়েছে এবং কোন প্রশ্নগুলো ইম্পর্টেন্ট সেগুলো কিন্তু দাগিয়ে দেওয়া আছে। তারপর যে ফারাইজ থেকে দেখো প্রশ্নগুলো দেওয়া আছে, দেখতে পাচ্ছ পরপর থেকে ফারাইজের প্রশ্ন কিন্তু সমাধান করে দেওয়া আছে। তারপরে আমাদের মুসলিম বুদ্ধিজীবীদের অবদান, সেখান থেকে যে এমসিকিউগুলো রয়েছে এবং এসিকিউগুলো সেগুলোর সমাধান করে উত্তর দেওয়া আছে, ঠিক আছে? এটাই ছিল তোমাদের ফার্স্ট পেজ ইসলাম পরিচয়। তারপর সেকেন্ড পেজটা এখন ওপেন করবো, সেকেন্ড পেজটা দেখে নাও। তারপর আমি কিন্তু দুশো চারশো ষাট নম্বর যে পাতা, সেখানে সেকেন্ড পেজটা কিন্তু এখন ওপেন করে নিয়েছি। দেখতে পাচ্ছ প্রত্যেকটা প্রশ্ন কিন্তু খুব সুন্দর করে উত্তর সলভ করে দেওয়া রয়েছে, তোমরা অবশ্যই এগুলো খাতায় নোট ডাউন করে নেবে।
তারপরে চারশো একষট্টি নম্বর পেজে দেখো এখানে হাদিস থেকে যে প্রশ্নগুলো দেওয়া রয়েছে। তারপরে আকায়েদ দেখে নাও, আকায়েদের প্রশ্নগুলো সলভ করা রয়েছে। আকায়েদের পর সরাসরি আমাদের চলে যাবো ফিকাহাতে। ফিকাহাতে দেখো কি বলেছে, নামাজের আরকান মোট কয়টি? ছয়টি। আমরা জানি আল্লাহু আকবার বলে নামাজ শুরু করা ফরজ। নামাজের রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অর্থাৎ সালাম দেওয়ার পর ডান বাম দিকে মুখ ফিরিয়ে নামাজ শেষ করা হচ্ছে কি সুন্নত, এটা হচ্ছে সুন্নত, ঠিক আছে। তার পরবর্তী প্রশ্নগুলো তোমরা দেখতে পাচ্ছ খুব সুন্দর করে কিন্তু উত্তর দেওয়া আছে এবং কোন প্রশ্নগুলো ইম্পর্টেন্ট এখানে সেগুলো কিন্তু দাগিয়ে দেওয়া হয়েছে। তারপর ফারাই চলে যাবো, দেখো ফারাইজের প্রশ্নগুলো কিন্তু এখানে সমাধান করে দেওয়া রয়েছে। আর ফারাই যদি তোমাদের অঙ্কের কোনো সমস্যা হয় অবশ্যই কমেন্ট করবে। তারপর তোমাদের মুসলিম বুদ্ধিজীবীদের অবদান থেকে যে এমসিকিউগুলো এবং এসিকিউগুলো রয়েছে দেখতে পাচ্ছ সেগুলো সমাধান করে দেওয়া রয়েছে। তারপরে তাদের জীবনী থেকে যে প্রশ্নগুলো আছে সেগুলোও কিন্তু সমাধান করে দেওয়া হয়েছে। এখান পর্যন্ত আমাদের সেকেন্ড সেট অবধি সলভ করে দেওয়া হলো। আবার থার্ড নম্বর যে সেট সেটাকে চলে যাবো। তোমরা দেখতে পাচ্ছ চারশো চৌষট্টি নম্বর পেজটা হচ্ছে তোমাদের ইসলাম পরিচয় তিন নম্বর সেট। সেখানে কোরআন থেকে আট নম্বর থাকে, তার এমসিকিউগুলো কিন্তু এখন সমাধান করে দিচ্ছি, তোমরা স্ক্রিনের মধ্যে দেখতে পাচ্ছ। পড়ে শোনালে ভিডিওগুলো লং হয়ে যাবে তার জন্য। আর তোমরা যারা এখনো র্যাঙ্কিং সাজেশনটা ক্রয় করোনি অবশ্যই ডিসক্রিপশন নাম্বারে ক্লিক করে সেই র্যাঙ্কিং সাজেশনটা ক্রয় করতে পারো। এবার আমরা হাদিসে দেখবো সাজেশ। তোমরা হাদিস থেকে দেখতে পাচ্ছ এখানে হাদিস বর্ণনাকারীদের কি বলা হয়? রাবি বলা হয়। বর্ণনা পরম্পরার দিক থেকে হাদিস কয় প্রকার? তিন প্রকার। এই প্রশ্নটা খুব ইম্পর্টেন্ট প্রশ্ন, ঠিক আছে। সনদ কাকে বলে অলরেডি আগে করে দিয়েছি, ওই জন্য আর এই এই খাতায় কিন্তু উত্তরটা দিইনি, ঠিক আছে। অবশ্যই তোমরা আগের ইয়েগুলো পেজগুলো সমাধান করো। তারপরে দেখে নাও হাদিসে কাউলে কাকে বলা হয়? যে হাদিস নবী কথা এবং তার মূল ভাবটাই তার, ঠিক আছে, সেটা হচ্ছে হাদিসে কাউলি। আর মাওকুফ হাদিস এটাও কিন্তু আগে করে দিয়েছি, ওর জন্য আর এটা কথা কিন্তু উল্লেখ করিনি, ঠিক আছে। তারপরে তোমাদের সরাসরি চলে যাবো আকায়েদ। আকায়েদ দেখো প্রশ্ন, প্রথম প্রশ্নের উত্তর কিন্তু এমসিকিউ গুলো তোমাদের করে দেওয়া আছে, তিনটে এমসিকিউ। তারপর এসিকিউ গুলো দেখো, সিফাতে ফেলিয়া বলতে কি বুঝো, যেটা তার কাজের সঙ্গে যুক্ত। তারপর হচ্ছে আল্লাহ তাআলা সিফাতগুলি তার জাতের সঙ্গে সম্পর্কযুক্ত, তাকে কি বলা হয়? সিফাতে জাতিয়া, ঠিক আছে। তারপরে এখানে একটা সর্ব অর্থ পরিচয়, অর্থটা হবে মহাজ্ঞানী। তারপরে এদিকে তোমরা চলে চারশো ছেষট্টি নম্বর পৃষ্ঠা। তারপরে আমাদের ফিকাহ, ফিকাহ থেকে তোমাদের মোট আঠাশটা নাম্বার থাকে। সো সেই এই এই পার্টটা কিন্তু খুব ইম্পর্টেন্ট। তার এসএ কিউ, এমসিকিউগুলো এবং এসএকিউগুলো দেখতে পাচ্ছ খুব সুন্দর করে সমাধান করে এবং লিখে দিয়েছি, তোমরা অবশ্যই করে যাবে। এবং টুই মার্কের প্রশ্নগুলো সাজেশন দাগিয়ে দেওয়া হয়েছে, তোমরা অবশ্যই এগুলো প্র্যাকটিস করবে। তারপর আমি সরাসরি চলে যাবো তোমাদের ফারাই। ফারাইতে ক নাম্বার থাকে? আট নাম্বার থাকে। দেখতে পাচ্ছ যে মৃত ওয়ারিস বা উত্তরাধিকার হওয়ার শর্ত হচ্ছে তিনটি। তারপরে এখানে একটা শব্দ হচ্ছে, এটা হচ্ছে এক বচন, ঠিক আছে। কয়টি কারণে উত্তরাধিকার হওয়ার থেকে প্রতিবন্ধ মানে প্রতিবন্ধকতা সৃষ্টি করে? তিনটি, ঠিক আছে। তারপরে এখানে ফারাজ কাকে বলে? মৃত ব্যক্তির সম্পদের যে বন্টন, যে পরিভাষা, যে বিদ্যা, তাকে ফারাজ বলা হয়। তারপরে মুসলিম বুদ্ধিজীবীদের অবদান থেকে দেখো তোমাদের এমসিকিউ গুলো সমাধান করে দেওয়া রয়েছে। তারপরে হচ্ছে এসএকিউ গুলো এখানে কিন্তু দেওয়া রয়েছে। দেখো ভারতবর্ষের একাদশতম রাষ্ট্রপতি কি এপিজে আব্দুল কালাম আজাদ, ঠিক আছে। আলবিরুনির পূর্ব নাম অলরেডি আগে কিন্তু করে দিয়েছি, ওই জন্য আর ভিডিওতে তোমাদের বলিনি। কুদরতি খোদা বা ডক্টর অফ সায়েন্স উপাধি কত সালে হয়েছিলেন? না উনিশশো উনপঞ্চাশ খ্রিস্টাব্দে। তারপরের একটা পার্ট দেখো যে মুসলিম জীবনের আর একটা পার্ট রয়েছে, তাদেরও কিন্তু যে এমসিকিউ এসিকিউ সেগুলো কিন্তু আমি সমাধান করে দিয়েছি। তারপর সরাসরি আমি চলে যাবো চার নম্বর সেট, অর্থাৎ চারশো আটষট্টি নম্বর পেজ। চারশো আটষট্টি নম্বর পেজে দেখো প্রথম প্রশ্ন তোমাদের কোরআন থেকে যে প্রশ্নগুলো রয়েছে সেগুলো কিন্তু সমাধান করে দেওয়া আছে। তারপরে হাদিস পাঠ, হাদিসে চলে যাও, হাদিস থেকেও যে প্রশ্নগুলো তোমাদের রয়েছে এমসিকিউ এসিকিউ সবটাই কিন্তু সমাধান করে দেওয়া আছে। তারপরে তোমাদের সরাসরি আকায়েদে চলে যাও, আকায়েদে দেখতে পাচ্ছ নিচে এখান থেকে আকায়েদে শুরু হচ্ছে, এর প্রশ্নগুলো সমাধান করে দেওয়া আছে। তারপর চলে আসো চারশো সত্তর নম্বর পেজ, চারশো সত্তর নম্বর পেজের এখানে এসিকিউ রয়েছে আকায়েদের। দেন আমরা ফিকাহাতে চলে যাবো। দেখো ফিকাহে যে প্রতি রাকাত দুইটি সিজদা পরপর কি ফরজ, দেখতে পাচ্ছ এমসিকিউগুলো কিন্তু খুব সুন্দর করে সলভ করে দেওয়া রয়েছে। তারপরে তোমাদের এসএকিউগুলো দেখতে পাচ্ছ, এসএকিউগুলো কিন্তু দেওয়া আছে। ওয়াজিব নামাজ কাজা হলে তা আদায় করা হচ্ছে ওয়াজিব, ঠিক আছে। আইএমএ তাশরিক কাকে বলা হয়? জিলহজ মাসের নয় থেকে তেরো তারিখ পর্যন্ত সময়কাল, অলরেডি আগে উত্তর করেছে ওই জন্য আর দিইনি। তারপর আজহা শব্দের অর্থ হচ্ছে উৎকর্ষ করা বা ত্যাগ করা। মিকাম কোন স্থানকে বলা হয়? যেখানে হজের ইহরাম বাঁধা হয় সেই স্থানটিকে মিকাম বলা হয়, ঠিক আছে। জানাজা নামাজে ফরজ চার তাকবীর পড়া, এটা হচ্ছে ফরজ। মাকাবে ইব্রাহিমা কি? কাবার পাশে একটা পবিত্র পাথর, সেটাকে মাকাবে ইব্রাহিমা ইব্রাহিম বলা হয় এটাকে, ঠিক আছে। তার পরবর্তী আমি এখন দেখো ফারাইজে চলে যাবো, ঠিক আছে। ফারাইজে তোমাদের যে প্রশ্নগুলো রয়েছে সেগুলো রয়েছে। দেন মুসলিম বুদ্ধিজীবীদের অবদান থেকে যে এসএকিউ এমসিগুলো থাকে সেগুলোর কিন্তু সমাধান করে দেওয়া হলো। সো এই সেটটা এখানে পর্যন্ত কমপ্লিট। দেন আমরা পাঁচ নম্বর সেটে চলে যাবো, অর্থাৎ চারশো বাহাত্তর নম্বর পেজের পাঁচ নম্বর সেটটা দেখতে পাচ্ছ কোরআন থেকে যে প্রশ্নগুলো যাবতীয় প্রশ্ন সবগুলো কিন্তু উত্তর করে দেওয়া রয়েছে। দেন হাদিস থেকে তোমাদের কোন কোন প্রশ্নগুলো ইম্পর্টেন্ট দেখতে পাচ্ছ, হাদিস থেকেও কিন্তু সেগুলো দাগিয়ে দেওয়া রয়েছে এবং উত্তরগুলো এমসিকিউ এসিকিউ উত্তর করে দেওয়া আছে। দেন তোমাদের আকায়েদ থেকে দেখতে পাচ্ছ আকায়েদের প্রশ্নগুলো কিন্তু নিচে করে দেওয়া আছে। তারপরে চারশো চুয়াত্তর নম্বর পৃষ্ঠায় যে আকায়েদের প্রশ্নগুলো রয়েছে সেগুলো কিন্তু উত্তর করেছে। দেন ফিকাহ, ফিকাহ থেকে দেখতে পাচ্ছ ইশার সুন্নাত নামাজ মোট কয় রাকাত, চার রাকাত, এগুলোর কিন্তু উত্তর খুব সুন্দর করে করে দেওয়া আছে। দেন তোমরা দেখতে পাচ্ছ প্রত্যেকটা প্রশ্ন কিন্তু এখানে যে প্রশ্নগুলো উত্তর করিনি তার মানে ভেবে নেবে যে পরবর্তী পেজটা আমি করে দিয়েছি, ঠিক আছে। তারপর দেন তোমাদের চলে আসো ফিকাহ থেকে, সরি ফারাইজ থেকে, ফারাইজ থেকে দেখতে পাচ্ছ প্রত্যেকটা এমসিকিউ প্রশ্ন কিন্তু সমাধান করে দেওয়া রয়েছে। তারপর মুসলিম বুদ্ধিজীবীদের অবদান থেকে কোন এমসিকিউ সেগুলো উত্তর করে দেওয়া রয়েছে। তারপর তোমরা সরাসরি চলে যাবে চারশো ছিয়াত্তর নম্বর পেজে, ওখান থেকে তোমাদের ছয় নম্বর সেটটা কিন্তু শুরু হচ্ছে, ঠিক আছে। চারশো ছিয়াত্তর নম্বর পেজে ছয় নম্বর পেজটা কিন্তু ওখান থেকে শুরু হচ্ছে। তার কোরআন থেকে কোন কোন প্রশ্নগুলো ইম্পর্টেন্ট সেগুলো কিন্তু এখানে করে দেওয়া আছে। তার পরবর্তী প্রশ্ন হলো তোমরা দেখতে পাচ্ছ এখানে হাদিস থেকে, হাদিস থেকে দশটা নম্বর থাকে, তার এমসিকিউ সেগুলো দেখতে পাচ্ছ সলভ করে দেওয়া রয়েছে। তারপর তোমাদের চারশো আটাত্তর নম্বর পেজে আকায়েদের যে পার্ট রয়েছে, আকায়েদের পার্ট থেকে দশ নম্বর থাকে মোট, তার এমসিকিউ এসিকিউগুলো সমাধান করে দেওয়া আছে। দেন ফিকাহ থেকে আঠাশ নম্বর থাকে, ফিকাহর এমসিকিউগুলো এবং এসিকিউগুলো খুব সুন্দর করে সমাধান করে দেওয়া আছে। তার পরবর্তী যে ফারাইজ যে পার্ট রয়েছে সে ফারাইজ পার্টটা দেখতে পাচ্ছ, তার এমসিকিউ এসিকিউগুলো সমাধান করে দেওয়া হয়েছে। দেন মুসলিম বুদ্ধিজীবীদের অবদান, সেই পেজটা এখন কিন্তু সব করে দেওয়া হচ্ছে, ঠিক আছে। তোমরা অবশ্যই কোনো প্রশ্ন যদি উত্তর বুঝতে না পারো অবশ্যই সেটা কমেন্ট করবো। দেন এখান থেকে আমাদের সাত নম্বর যে পেজ, সেই সাত নম্বর পেজটা কিন্তু শুরু হচ্ছে কোরআন থেকে, এখানে পার্টটা শুরু হচ্ছে কোরআনের, দেখো এই পার্টটা এখান থেকে শুরু হচ্ছে। দেন আমাদের হাদিস যে পার্ট রয়েছে দশ নম্বর থেকে, তার এমসিকিউগুলো দেখতে পাচ্ছ খুব সুন্দর করে সমাধান করে দেওয়া আছে। কোনো প্রশ্নের আনসার যদি তোমরা বুঝতে অসুবিধা হয় অবশ্যই সেই প্রশ্নের উত্তরটা কমেন্ট করবে। আর আমি যদি কোনো প্রশ্নের উত্তর ভুল বলে থাকি অবশ্যই তোমরা সেটা কমেন্ট করে জানিও, ঠিক আছে। মানুষের ভুল হতে পারে, বাট অযথা গালি করবে না। দেন তোমাদের মুসলিম বুদ্ধিজীবীদের অবদান যেটা রয়েছে সেই পার্টটা দেখতে পাচ্ছ খুব সুন্দর করে কিন্তু সমাধান করে দেওয়া রয়েছে। অবশ্যই তোমরা এগুলো স্ক্রিনশট করে নাও বা খাতায় নোট ডাউন করে নাও, যত দ্রুত পারো খাতায় নোট ডাউন করো, ঠিক আছে।
তারপরে ইসলাম পরিচয় আট নম্বর যে পেজ রয়েছে চারশো পঁচাশি নম্বর পাতা, আট নম্বর পেজটা দেখতে পাচ্ছ কোরআন থেকে যাবতীয় প্রশ্ন কিন্তু সলভ করে দেওয়া রয়েছে। দেন হাদিসের পাঠটা পড়ছে এখান থেকে, হাদিসের কিন্তু হাদিস মূলত তিন প্রকার, কাউলি হাদিস অর্থ হচ্ছে বাণী, ঠিক আছে। হাদিসে তোমরা এসে কিউগুলো দেখো, বর্ণম পরম দিক থেকে হাদিস তিন প্রকার, ঠিক আছে। সনদ কাকে বলে অলরেডি আগে উত্তর করে দিয়েছে, ঠিক আছে, ওই জন্য আর উত্তরগুলো এখানে দেওয়া হয়নি। তারপর তোমরা আকায়েদ পাঠে চলে আসো, আকায়েদের প্রশ্ন প্রত্যেকটা প্রশ্ন খুব ইম্পর্টেন্ট এবং তার খুব সুন্দর করে উত্তর করে দেওয়া আছে। দেন আমরা ফিকাতে চলে যাবো, নামাজে পবিত্র কাপড় পরা এটা হচ্ছে ফরজ। তারপরে আমরা সরাসরি ফরজ নামাজে মোট কত রাকাত হয়ে থাকে, চার রাকাত, দু রাকাত শূন্য, দু রাকাত ফরজ, ঠিক আছে। নামাজের মধ্যে সূরা ফাতিহা পড়া হচ্ছে ফরজ, পুরুষের জন্য তিনখানা কাপড় পরা হচ্ছে সুন্নত, ঠিক আছে। তারপরে এসসিকিউগুলো তোমার সমাধান দেখে নাও, এসসিকিউগুলো কিন্তু খুব সুন্দর করে উত্তর করে দেওয়া রয়েছে। দেন তোমরা ফারাইজের প্রশ্নগুলো দেখতে পাচ্ছ, ফারাইজ যদি কোনো অঙ্ক বুঝতে অসুবিধা হয় অবশ্যই কমেন্ট করবে। তারপর তোমরা আট নম্বর যে সেট তার চারশো আটষট্টি নম্বর পেজের যে ইয়েগুলো রয়েছে মুসলিম বুদ্ধিজীবীদের অবদান, তার যে প্রশ্নগুলো যাবতীয় প্রশ্ন উত্তর কিন্তু স্ক্রিনের মধ্যে দেখতে পাচ্ছ, খুব সুন্দর করে করে দেওয়া রয়েছে। কোনো প্রশ্নের উত্তর যদি বুঝতে অসুবিধা হয় অবশ্যই কমেন্ট করো। তাছাড়া আমাদের টিমের পক্ষ থেকে র্যাঙ্কিং সাজেশন প্রকাশ করা হয়েছে, সেই র্যাঙ্কিং সাজেশন যারা এখনো ক্রয় করোনি অবশ্যই ডিসক্রিপশন নাম্বারে আমার সাথে মেসেজ করতে পারো। তোমাদের ইসলাম পরিচয় সর্বসেট লাস্ট যে সেটটা রয়েছে তার নাম হচ্ছে চারশো ছিয়ানব্বই পাতা, সরি তার পেজ নাম্বার হচ্ছে চারশো ছিয়ানব্বই পাতার ইসলাম পরিচয় সর্বসেট নয় নম্বর সেটটা কিন্তু এখান থেকে শুরু হচ্ছে। দেখো কোরআন থেকে যাবতীয় প্রশ্নের প্রশ্ন কিন্তু উত্তর সমাধান করে দিয়েছে, দেন হাদিসটারও প্রশ্ন উত্তর সমাধান করে দেওয়া হয়েছে। দেখতে পাচ্ছ তার পরবর্তী প্রশ্ন যতগুলো প্রশ্ন রয়েছে সবগুলো কিন্তু সমাধান করে দিয়েছে। দেন আকারের পাঠটাও কিন্তু সমাধান করে দেওয়া হয়েছে, আকার থেকে দেখতে পাচ্ছ সব প্রশ্নের উত্তর করে দেওয়া রয়েছে। দেন তোমাদের এখান থেকে শুরু হচ্ছে ফিকাহ। ফিকাহ দেখো পাঠটা খুব সুন্দর করে ঈশান নামাজের সুন্নত নামাজের মোট কত রাকাত হয়েছে, চার রাকাত, ঠিক আছে। এই যে প্রশ্নগুলো দেখতে পাচ্ছ প্রত্যেকটা প্রশ্ন খুব ইম্পর্টেন্ট এবং খুব কমন এবং রেগুলার যে প্রশ্নগুলো আগে হয়েছে সেগুলো কিন্তু বারবার রিপিট করা হচ্ছে, ঠিক আছে। তাছাড়া অনেকেই হয়তো ভাবতে পারো এই সকল প্রশ্নগুলোর উত্তর আমরা কোথায় পাবো। দেখো ফার্স্ট অফ অল তোমাদের বলে রাখি আমাদের টিমের পক্ষ থেকে যে র্যাঙ্কিং সাজেশনটা প্রকাশ করা হয়েছে তার অলরেডি প্রায় অনেক সেট বিক্রি হয়ে গেছে এবং এই এই সকল প্রশ্নের উত্তর সেখানে কিন্তু দেওয়া আছে এবং সালের প্রশ্ন দেওয়া রয়েছে। তোমরা যারা ওই পিডিএফ ফাইলটা কালেক্ট করতে চাও অবশ্যই ডিসক্রিপশন নাম্বার আমার সাথে যোগাযোগ করতে পারো। সো ইসলাম পরিচয় যে নটা সেট ছিল এই ছোট্ট একটা মাত্র ভিডিও, ছোট্ট একটা ভিডিওতে তোমাদের বলে দিলাম। আশা করি তোমাদের কোনো প্রকার বুঝতে অসুবিধা হয়নি। আর কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। তো বাই, আবার নেক্সট ভিডিওতে তোমাদের ভৌত বিজ্ঞানের যে পার্টটা রয়েছে না, ভৌত বিজ্ঞানের যে চোদ্দোটা না ষোলোটা, ষোলোটা মোট সেট রয়েছে, ষোলোটা সেটের আমি কমপ্লিট উত্তর করে দেবো একটা ভিডিওর মাধ্যমে। সো কাজে তোমরা অবশ্যই বন্ধুদের সাথে চ্যানেলটা শেয়ার করে এবং সাবস্ক্রাইব করে রেখো। তো বাই, আবার নেক্সট ভিডিও দেখা হচ্ছে।